ওকে, দুইটা কনসেপ্ট নিয়ে কথা বলি। একটা হচ্ছে আপনার যারা আমার সাথে লাইভ ইন্ডিকেশনে আছেন, যেমন আমাদের আজকের লাইভ ইন্ডিকেশন এটা। তো আজকের লাইভ ইন্ডিকেশনে যদি আমরা যাই, আমাদের প্রথম যে আমি স্ক্রিনশটগুলো পোস্ট করতেছিলাম, প্রথম স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন এখানে টেন মিনিটের ক্যান্ডেল আমি দেখতেছিলাম, তারপরের স্ক্রিনশটে ফাইভ মিনিটের ক্যান্ডেল, তারপরে ফাইভ মিনিটের ক্যান্ডেল, এক মিনিটের ক্যান্ডেল, দশ মিনিটের ক্যান্ডেল, পাঁচ মিনিটের ক্যান্ডেল। ওকে, এখন কথা হচ্ছে এই স্ক্রিনশটে এক একটাতে আমি এক এক ধরনের ক্যান্ডেল দেখতেছিলাম। আর সেকেন্ড হচ্ছে যেমন ফার্স্ট রেট কিন্তু ওয়ান মিনিটের ছিল, কিন্তু আমি ক্যান্ডেল দেখতেছিলাম দশ মিনিটের, দশ মিনিটের ক্যান্ডেল। এখানে কিন্তু ইন্ডিকেশান দিয়েছি আমি ওয়ান মিনিটের এক্সপায়ারেশনের, one minute expiration, one minute expiration, one মিনিটের এক্সপায়ারেশন, কিন্তু ক্যান্ডেল দেখতেছিলাম ফাইভ মিনিটের। সো অনেকেই হতাশায় ভুগতেছে যে আমার ক্যান্ডেলের সাথে আপনার ক্যান্ডেলটা মিলতেছে না। এটা সহজভাবে বুঝাই দেওয়ার জন্য যে ম্যাটারটা হচ্ছে যে আমি বোঝার সুবিধার্থে এখন দেখতেছি মনে করেন এক মিনিটের ক্যান্ডেল, এক মিনিটের ক্যান্ডেল সবাই ওপেন করে আসেন, কিন্তু আমি কনফার্মেশনের জন্য দেখতেছি কখনো পাঁচ মিনিটের, কখনো দশ মিনিটের। সেক্ষেত্রে অবশ্যই আমার গুলোতে এইভাবে দেখে নেবেন, পাশে আমি কত ক্যান্ডেল দেখতেছি ওয়ান মিনিট, পরেরটাতে দেখছি দশ মিনিটের, দশ মিনিটে দিয়ে দেখবেন যে আপনার ক্যান্ডেলের সাথে আমার ক্যান্ডেল মিলে যাবে। ওকে, এখন আপনাকেও দশ মিনিটেরটা দেখতে হবে এমনটা না, এটা আমি আমার বোঝার সুবিধার্থে করি যে কত মিনিটের ক্যান্ডেল দেখলে আমার জন্য বেটার হবে। ওকে, তো মেইন ফ্যাক্ট হচ্ছে আমি এটা কেন করি। এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি যে এটা বর্তমানে ওয়েটা কি, এটা একটু রেঞ্জিং ওয়ে বলা যেতে পারে, ঠিক আছে। অর্থাৎ আমি যদি একটা পজিশনকে ধরে নিই আমার চোখের মেজারমেন্টকে, যে এটা একটা বক্স, এই বক্সের এটা আপার সাইড, এটা লোয়ার সাইড, অ্যান্ড এটা হচ্ছে middle side. Okay, upper lower middle position. তো মার্কেটের পজিশন বর্তমানে কোথায়? মিডিলে। সো এক মিনিটের ক্যান্ডেলে আমি দেখতেছি মার্কেট এখন মিডিল পজিশনে আছে। সো এখান থেকে আপে যাবে নাকি ডাউন যাবে? আমি তখন পাঁচ মিনিটে চলে যাচ্ছি। পাঁচ মিনিটে যে দেখতেছি এখন মার্কেটটা কোন পজিশনে আছে। তো এখন মার্কেট দেখতেছি যে নিচের দিকে যাওয়ার প্রবণতা বেশি, তাই না? নিচের দিকে যাওয়ার প্রবণতা বেশি। তারপরে আমি দেখতেছি কি দশ মিনিটের ক্যান্ডেল, দশ মিনিটের ক্যান্ডেলে কোন দিকে যাওয়ার প্রবণতা বেশি? দশ মিনিটেও মার্কেট নিচের দিকে যাওয়ার প্রবণতা বেশি, ঠিক আছে। এখন আমি আবার পুনরায় যদি এক মিনিটে ফিরে যাই এবং এইখানে যাওয়ার পরে দেখব যে ঘটনাটা আসলে কি ঘটতেছে, আসলেই মার্কেট উপরের দিকে যাচ্ছে নাকি নিচের দিকে যাচ্ছে। আমি যদি পাঁচ মিনিটের জন্য ট্রেড নিই তাহলে অবশ্যই ডাউনের দিকে ট্রেড নিব, আর এক মিনিটের জন্য যদি আপার ট্রেড নিই তাহলে আমার লস হওয়ার সম্ভাবনা থাকবে। এক মিনিটে যদি আমি ডাউন ট্রেড নিই তাহলে আমার লস হওয়ার সম্ভাবনা জিরো। ক্লিয়ার? এটাই হচ্ছে কনসেপ্ট, আর অন্য কোনো কিছু না। তো ধন্যবাদ।